বলো তোমরা কে কে আছো এরকম আমার মতো চায়ের গন্ধে পাগল হয়ে যাও? আমি তো জোরে জোরে মানে শ্বাস প্রশ্বাস টানছি চায়ের গন্ধে, একদম কি বলবো। শীতকালের বিকেলবেলাটা না খুব খুব ভালো লাগে। আমি কিন্তু এটা মানে কোনো খাবারের জন্য এরকম পাগল হই না, যতটা আমি চা চা করে পাগল হয়ে যাই। বন্ধুরা, তোমরা কেউ এরকম আছো আমার মতো যারা চা খেতে খুব ভালোবাসো? যদি থাকো তাহলে কিন্তু কমেন্টে জানাবে।